আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচব না। প্লিজ তুমি আমাকে বিয়ে করার জন্য রাজি হয়ে যাও।
আচ্ছা তুমি উঠো, দেখছি কি করা যায়। তো আমি আজকে আমি আমার বাবাকে বলবো যে বাড়ি যেয়ে, বুঝেছো?
কি রে বাবা, কি বলতে চাস বল, নির্ভয়ে বল আমাকে, আমি তোকে কিছু বলবো না। তুই কাকে ভালোবাসিস সেটাও বল।
বাবা, আমি সাদিয়া নামের একটি মেয়েকে খুব ভালোবাসি, আমি ওকেই বিয়ে করতে চাই, তুমি ওর সাথে আমার বিয়ে দাও।
আচ্ছা বাবা, মেয়ের বাপ কি করে, মেয়ে দেখতে শুনতে কেমন, আমাকে একটু বল, আমি তোর মাকে রাজি করাবো।
বাবা, মেয়ের বাপ চাকরিজীবী।
আচ্ছা ঠিক আছে, আজকেই বিকালেই যাব আমি আর তোর মা ওই মেয়ের বাড়ি। মেয়েকে ফোন দিয়ে বলে দিস। আর শোন, বলিস আমাদের জন্য কিছু রান্না করতে।
আপনারা এসেছেন, কোথায় যে বসতে দিই? এই চারতলা করে ঘর উঠাচ্ছি তো, তাই কিছু এখনো করা হয়নি।
না না, থাক থাক, এভাবে বলছেন কেন? আমরা তো আপনার বিয়াই বিয়ান। তো আপনাদের ঘর বাড়ি আমাদের পছন্দ হয়েছে। আমার ছেলেকে এবারেই বিয়ে দিব, সামনের সপ্তাহে ভালো একটি লগ্ন আছে, পাঁচ তারিখেই বিয়ে। আপনারা সব কিছু বিয়ের প্রস্তুত করুন, আর আমরাও বাড়িতে আজকে সব কিছু প্রস্তুত করি। আর আপনার ঘর দুয়ার অনেক সুন্দর, এখানে অনেক ভালো।
ডিজে বাজাই রে জড়ি জড়ি রে, সামনের সপ্তাহে আমার বিয়ে রে। এই তুই কি রে ভূত নাকি রে, আমাকে ছেড়ে দে।
হি হা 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 হা। আমি বেঁচে থাকতে এই গ্রামের কাউকে বিয়ে হতে দিব না। হি হা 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 হা, তোকে এখন নিয়ে যাব।
Subscribe please.